الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা চুরি হয়ে যাওয়া জিনিস ফিরে পাওয়ার দোয়া। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনার কোনো মূল্যবান জিনিস হয়তো চুরি হয়ে গেছে, আপনার কোনো দামি বস্তু হয়তো চুরি হয়ে গেছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনার যে মূল্যবান যে দামি বস্তুটি আপনার চুরি হয়ে গেছে, সেটি চোরে নিজে এসে ফেরত দেবে, একদম 100% গ্যারেন্টি। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি করলে আপনি তবেই বুঝতে পারবেন এই কাজটির কতটা পাওয়ার। এই কাজটি যদি আপনি করেন, আপনার যে মাল চুরি হয়ে গেছে সেই মাল আপনি গ্যারেন্টি সহকারে ফেরত পাবেন। চোর যদি ফেরত না দেয়, চোরের শরীরে ফুসকা পড়ে যাবে বা ঘা হয়ে যাবে এবং চোরের নাক মুখ দিয়ে ব্লিডিংও হতে পারে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি করলে চোর যদি মাল ফেরত দিয়ে দেয় তো ভালো, তা না হলে চোরের বিভিন্ন রকমের ব্যাধি সৃষ্টি হয়ে যাবে। চোর আপনার মূল্যবান বস্তুটি, মূল্যবান জিনিসটি ফেরত দিতে বাধ্য হবে। মাত্র 2 দিনের মধ্যে আপনার মূল্যবান জিনিসটি 100% গ্যারেন্টি আপনার ফেলে দেবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি আমি বহু পেশেন্টকে দিয়েছি, তারাও উপকৃত হয়েছে। ইনশাআল্লাহ আপনারাও উপকৃত হবেন। যদি উপকৃত না হন, দ্বিতীয়বার আর আমার ভিডিও দেখতে হবে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি করতে গেলে আপনাকে কি করতে হবে? এই কাজটি করতে গেলে প্রথম স্টেপ, আপনাকে এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর যারা আমার কাছে এসে কাজ করাতে চাইছেন একদম ফ্রিতে, আমি আপনাদের কাজ একদমই ফ্রিতে করে দেবো। আমার কাছে যদি এসে আপনারা করেন, তার জন্য কোনো পারিশ্রমিক, কোনো টাকা দিতে হবে না। আপনারা এসে ডাইরেক্ট আমার সাথে এসে কথা বলতে পারবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি করতে গেলে আপনাকে প্রথমে যেটি করতে হবে, ভালো করে গোসল করে পবিত্র হতে হবে। সুন্দর জামা কাপড় পরে লাল কালির একটি কলম ও সাদা খাতা নেবেন। লাল কালির কলম ও সাদা খাতা নেবেন। নেবার পরে আপনি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, দেখুন স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর চারটে লিখবেন, 1 2 3 4, এই চারটে তাবিজ আপনি লিখবেন। লেখার পরে আপনি কি করবেন, তাবিজগুলোকে সুন্দর করে ভালোভাবে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পর আপনি যেটি করবেন, এই পরিষ্কার কোনো কাদা নেবেন, পরিষ্কার কোনো কাদা নেবেন। ওই কাদা নেওয়ার পরে আপনি ওই মাদুলিগুলো কাদার মধ্যে ঢুকিয়ে ভালো করে গোল গোল করে ছোট ছোট মিষ্টির মতো করবেন। করার পরে আপনি চারটে এইভাবে তৈরি করবেন একই দিনে। এটাকে ভালো করে আপনি রোদে শুকিয়ে নেবেন। শুকানোর পর আপনি 4টে 4 দিন কবরস্থানে ফেলে দেবেন। ফেলে দেওয়ার সময় আপনি বলবেন, আমার যে জিনিস চুরি করেছে সেই ব্যক্তি যেন আমার মূল্যবান জিনিসটি ফেরত দিয়ে যায়, আর তা না হলে আমার জিনিসটি আমার বাড়িতে ফেলে দিয়ে যাক, আর যদি না ফেলে সেই ব্যক্তির যেন কোনো বড় ধরনের ক্ষতি হয়ে যাক। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি আপনারা অবশ্যই করুন, কিন্তু কাজটি করার আগে ভিডিওটি অবশ্যই 5 জনকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই কাজটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। এই কাজটি করলে সেই ব্যক্তি যদি আপনার মূল্যবান জিনিসটি ফেরত না দেয়, সঙ্গে সঙ্গে তার ক্ষতি হয়ে যাবে। আর আমি এতটাই পরীক্ষিত, এটি এতটাই রেজাল্ট যে আপনি কল্পনা করতে পারবেন না। তাই আমি প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুকে বলবো, আপনারা অবশ্যই অবশ্যই এই কাজটি করুন সহি শুদ্ধভাবে। ছোট্ট কাজ বলে আপনারা হেলা করবেন না। এই কাজগুলির এতটাই টেম্পার, এতটাই পাওয়ার যে আপনারা কল্পনার বাইরে চলে যাবেন। তাই সকল দেশপ্রেমী, সকল দেশ ও প্রবাস বন্ধুকে জানাই আমার অন্তর অন্তর থেকে ভালোবাসা। আর একটা মূল্যবান কথা, আপনাদের কেমন ধরনের ভিডিও দরকার আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আপনারা যেটি কমেন্টে লিখে জানাবেন, আপনাদের সেমন ধরনের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। আপনাদের মতামতের ভিডিওগুলি আমি দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তাই সকলে আমি আপনাদের জন্য সর্বদার জন্য দোয়া করি, যাতে আপনি ও আপনার পরিবার সকলে সুস্থ সবল থাকেন। সকলে এই অধম গুণাগারের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খুদা হাফিজ।